আসসালামু আলাইকুম। আমার পেজে আপনাদেরকে স্বাগতম। আমার পেজের নাম জাকিয়া। কিছুদিন আগে আমার জামাইয়ের এক ছোট বোন ইউনিভার্সিটির, ও হলো গিয়ে কুমড়োর বড়ি নিয়ে এসেছিল রাজশাহী থেকে। কুমড়োর বড়িগুলো রোদে দিয়ে মনে হলো কিছু একটা রান্না করি। এই রান্নাটা আমি রাতের বেলা করেছিলাম। আমার মূলত প্ল্যান ছিল ডিম দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। পরে ভাবলাম এই তরকারির মধ্যে একটু কুমড়োর বড়ি দিই, খেতে কেমন লাগে। যেই ভাবা সেই কাজ আর কি। আমি যেখানে থাকি মানে মোহাম্মদপুরে প্রচুর গ্যাসের সমস্যা, তাই বেশিরভাগ সময় রান্না আমাকে আসলে রাতের বেলা করতে হয়। ভিডিও করব আসলে প্ল্যান ছিল না। এই যে কড়াইতে তেল দিছি, তেল ঢালার পর যে ক্লিপ নিব সেটাও মনে নাই। এরপর যে কড়াইতে কুমড়োর বড়ি দিছি সেটার যে ক্লিপ নিব সেটারও আমার মনে নাই। বহু বছর আগে এক ভাইয়ার বাসায় আমি কুমড়োর বড়ি খেয়েছিলাম প্রথমবার। সেদিন হলো ভাইয়ারা মাছ, আলু, তারপর লাউ দিয়ে রান্না করেছিল। সেই স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। ভাবলাম যে আমিও একদিন এভাবে রান্না করব। তার আগে আসলে আমি ডিম দিয়ে একটু ট্রায়াল দিচ্ছিলাম খেতে কেমন লাগে। ডিমের এই তরকারিটার সাথে আমার এক্সপেরিমেন্ট করতে অনেক ভালো লাগে। বড়িগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে সেম কড়াইয়ের মধ্যে আমি আবার একটু তেল দিয়ে পেঁয়াজ, তারপর হলো গিয়ে টমেটো অল্প কিছু, তারপর সেটার মধ্যে একটু আদা রসুন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যেন আদা রসুন পেস্টের যে গ্রানটা সেটা যেন চলে যায় এবং টমেটোগুলো যেন চুপসে যায়। আমার এইভাবে টমেটোগুলো দেখতেও খুব ভালো লাগে। এরপর একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এরপর জিরার গুঁড়া আর একটু গরম মশলা দিয়ে আমি ভালো মতো নেড়ে নিচ্ছিলাম। এরপর লবণ আর পানি একসাথে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। এরপর তার মধ্যে কুমড়োর বড়িগুলো, আলু আর টমেটোগুলো রেখে দিছি, পরে দিব। একটু কাঁচামরিচ দিয়েছি কয়েক পিস। এরপর বাকি টমেটোগুলো দিয়ে একসাথে নাড়াচাড়া করে বেশ কিছুটা পানি দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিব। ফাঁকে আমি আবার চামচটা দিয়ে একটু ভালো মতো নেড়ে নিচ্ছিলাম। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হবার জন্য। তারপর ঢাকনা খুলে আমি চেক করছিলাম যে বড়িগুলো আসলে সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে না, কিছুটা সিদ্ধ হয় নাই। পরে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়েছিলাম। পরে আবার খোলার পরে আমি চেক করছিলাম যে আলু সিদ্ধ হয়েছে কিনা, কুমড়োর বড়ি। দেখলাম যে মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি আমার ডিমগুলো, মানে তিনটা ডিম রান্না করেছিলাম, তিনটা ডিম এখানে ভেঙে দিলাম। এইভাবে ডিম ভেঙে পেঁয়াজের মধ্যে বেশি করে ভুনা করে ওই রান্নাটাকে আমাদের এদিকে ডিম তেলানি বলে। তো আমার এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। এক্সপেরিমেন্টাল হিসেবে আসলে আমি এবার কুমড়োর বড়ি দিয়েছিলাম। ডিমগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর ডিমের এক পাশ আমি উল্টে দিচ্ছিলাম। তিনটা ডিমই এভাবে আমি উল্টে দিলাম। এভাবে ডিম রান্না করলে ডিমের চারপাশ থেকে হলো ডিম ছড়িয়ে যায়, তখন ছোট ছোট দানা দানা তৈরি হয়। ওই দানা দানার জন্য আমরা আসলে ছোটোবেলায় অনেক ঝগড়া করতাম যে এটা আমার ডিমের অংশ, ওইটা আমার ডিমের অংশ, এভাবে করে। তারপর আমি আবার নেড়ে চেড়ে সুন্দর করে আবার ঢাকনা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য, যে ডিমটা একটু ভালো মতো সিদ্ধ হোক, সাথে কুমড়োর বড়ি আর আলুগুলো।
এরপর ঢাকনা খুলে আমি আসলে দেখছিলাম যে আমার আলু আর কুমড়োর বড়ি সিদ্ধ হয়েছে কিনা। ফাঁকে আমি একবার একটু লবণ চেক করে নিচ্ছিলাম। ইদানিং তরকারিতে লবণ দেওয়ার অভ্যাস আমার চলে গেছে। আমার আসলে রান্না শেষের দিকে মনে পড়ে আমি আসলে লবণ দিইনি। এই ভিডিও করার সুবাদে আসলে আমি দেখলাম যে না, আমি ওই দিন আসলে শুরুতে লবণ দিয়ে দিয়েছিলাম তরকারিতে। এই যে মোটামুটি কুমড়োর বড়িগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছিল, আমি একটু হাত দিয়ে ধরার চেষ্টা করছিলাম, এত গরম, আমার একদম হাত পুড়ে যাচ্ছিল এমন অবস্থা। পরে আমি একটু খেয়ে দেখলাম যে না, কুমড়োর বড়ি সিদ্ধ হয়েছে সুন্দর মতোই, আলুটাও এই যে খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। নেড়ে চেড়ে আমি একটু নামিয়ে ফেলেছিলাম। আপনারা আসলে কুমড়োর বড়ি কীভাবে কি দিয়ে রান্না করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।